26,000 চাকরি প্রার্থী বাতিল হয়েছে। যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টে। এই রায়কে স্বাগত জানিয়ে বলছি, কিছুটা হলেও আমি দুঃখিত। এই 26,000-এর মধ্যে অনেকেই কিছু অংশ হলেও তারা স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, হয়তো অনেক চাকরি বিক্রি হচ্ছে, তারপরেও কোর্ট অর্ডারে একটা উল্লেখ আছে, এর মেধার ভিত্তিতে খুব দ্রুত যাতে চাকরি পায় সেটাও চাইবো। তবে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, কারণ তারই সরকারেরই ব্যর্থতার জন্য, অপরিচ্ছন্নতার জন্য, নোংরামির জন্য, দুর্নীতির জন্য আজকে পশ্চিমবাংলার এই সমাজ, এই সমস্ত মানুষজন, এই 26,000 সহ তার পরিবার সহ যারা দুর্নীতি করেছে তাদের কথা বাদ দিচ্ছি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা আজকে আতঙ্কিত, তারা আজকে লজ্জিত, তাদের সোশ্যাল স্ট্যাটাস ডাউন হয়েছে। এই দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। অপদার্থ রাজ্য সরকারের যিনি প্রধান হয়ে বসে আছেন তিনি বলছেন 10 লক্ষ চাকরি রেডি আছে, একবারের জন্য বললো না, তাদের সরকারের ব্যর্থতার জন্য আজকে মুখ থুবড়ে পড়লো, এটা একবারও স্বীকার করলো না। যদি সত্যিকারের তিনি অ্যাডমিনিস্ট্রেটর হন, সত্যিকারের যদি তিনি জনপ্রতিনিধি হন, তিনার কাজ হবে ইমিডিয়েটলি পদত্যাগ করা, এই দায়িত্ব মানে এই দুর্নীতির দায় ঘাড়ে নিয়ে পদত্যাগ করা। দুঃখের বিষয় সেটা করছে না।
সায়নী ঘোষ বলছে যে isf দলটা সাডেনলি পার্টি, হঠাৎ আসে হঠাৎ যায়, কি বলবেন এ বিষয়ে?
2021-এর 21শে জানুয়ারি তৈরি হয়েছে, স্বল্প দিনের পার্টি, তার পারফরমেন্স দেখিয়ে দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে শুরু করে কাঁথি লোকসভা কেন্দ্র পর্যন্ত 42টা লোকসভা কেন্দ্রে লড়াইয়ের জায়গায় পৌঁছে গিয়েছে। এই উত্থানকে সায়নী ম্যাডামরা ভয় পাচ্ছেন, এই উত্থানকে অভিষেকবাবু মমতা ব্যানার্জিরা ভয় পাচ্ছেন, এই জন্য দেখে দিতে চাইছে। সায়নী ঘোষের নেত্রী, সায়নী ঘোষের নেতা অভিষেক ব্যানার্জি তথা মমতা ব্যানার্জি ভালো করে জানেন এই দলের গোড়া বেশ কত গভীরে পৌঁছে গিয়েছে স্বল্প দিনে।
সৃজন ভট্টাচার্য, সৃজন।